আমাদের ঘর ভাঙছে, যেহেতু আমার সব প্রমাণ আছে, আমাদের বলে আমাদের 10টা 15টা মামলা সে দিয়ে রাখছে, মিথ্যা হয়রানি করে। এলাকার মানুষ সৃষ্টি হইয়া আজকে সবাই আমরা মানববন্ধন করছি। থানার সামনে বিচার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের কাছে একটাই আমার আবেদন যে একে গ্রেপ্তার করা হোক, একে আমরা শাস্তি দেওয়া হোক। আমরা প্রবাসীরা কত কষ্ট করি প্রবাসে, সন্তান স্ত্রী সব থুইয়া আমাদের দেশে আসার পরে সে সুস্থ থাকতে দেয় না। তার ছেলের নাম হলো সিফাত, সিহাম, তার বোন নাম হাফিজা আক্তার, তার লিলি। তারা সব সময় আমাদের এভাবে মারধর করে। আমার কাছে সব কিছু প্রুফ আছে, আমার কাছে সমস্ত ভিডিও আছে। আমি প্রশাসনের কাছে আবদার, এই লোকের আমাদের, আমরা প্রবাসী হিসাবে আমরা অনেক কষ্টের ভিতরে আছি, অনেক কষ্টে প্রবাসে থাকি। আমরা আসি বাংলাদেশে শান্তিতে থাকবো, সে আমার কোনো সময় শান্তিতে থাকতে দেয় না। আমি 2 দিন আসছি, 2 দিন আওয়ার পরে সে গ্যাঞ্জাম শুরু করছে।
আমরা বিচার চাই। আমরা এলাকাবাসী তার কাছে অনেক টাকা পয়সা দিয়ে অনেকে জিম্মি আছি চাকরি দেওয়ার জন্য কইয়া আমাদের কাছে বহুত লোকের কাছে টাকা নিচ্ছে এবং আমরা টাকা পয়সা চাইতে গেলে আমাদেরকে ধমকি দেয়, মিথ্যা মামলা দেবে, হুমকি দেবে, এলাকায় থাকতে দেবে না। তার বিশাল বড় একটা গ্যাং আছে এবং বাহিনী দিয়ে সে চলে। আমাদেরকে হয়রানিমূলক মামলা দেবে। মামলা দেওয়ার পরে আমরা এই ভয়তে তারে কোনো কিছু কই না। আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা থানার সামনে আসছি বিচারের জন্য এবং আমরা সুষ্ঠু বিচার জানি আপনাদের কাছে পাই, এইটা আমাদের দাবি।
আমার মামাতো ভাইরে চাকরি দেবার কথা বললা 5 লক্ষ টাকা নেছে, অত পর্যন্ত কোনো টাকাও দেয় নাই, চাকরিও দেয় নাই। আইজ কাল পরশু দেয়, প্রতি তারিখ দেয়, কিন্তু টাকা দিতে আসে না। এরকম করে আমার হয়রানি করতে আছে। এই 1.5 বছর পর্যন্ত আমার ঘুরেইতেছে। আমার নাম মোহাম্মদ মামুন সর্দার, পিতার নাম মৃত্যু মোহাম্মদ শাহাদাত হোসেন সর্দার, গ্রাম নদমুল্লা, 4 নম্বর ওয়ার্ড। চেক দেয় ইসলামী ব্যাংক বাগেরহাট শাখার। 2024 সালে টাকাটা নেয়, অদ্য পর্যন্ত সে আমার টাকা পরিশোধ করে না। ওই যে জেলা গোয়েন্দা শাখার একটা নিয়োগ ছিল, মামাতো ভাইর কেটা চাকরি দেবো এই কথা বলে টাকা নিয়েছে। মামাতো ভাইয়ের নাম হচ্ছে রাব্বি হাওলাদার।
আমি মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, পিতা আব্দুর রউফ হাওলাদার। আমার বাড়ি নদবুল্লাহ গ্রাম, 4 নম্বর ওয়ার্ড। আমি মোহাম্মদ আলমগীর হোসেন গাজী আমার কাছে পুলিশ সুপারের কার্যালয় পুলিশের সহকারী হিসাবে আমার কাছে চাকরি দেওয়ার জন্য আমার কাছ থেকে 8 লাখ টাকা দাবি করে। পরে সেই নগদ আমার কাছ থেকে 3 লক্ষ টাকা নেয় ও ব্যাংকের মাধ্যমে, চেকের মাধ্যমে। আমার কাছে চেক এবং ডকুমেন্ট সম্পূর্ণ আছে। আবার আর ভ্যাকেন্সি হিসাবে আমার এই ওই যে তার 3 লাখ টাকার একটা চেকের ডকুমেন্ট দিয়েছে। তার পরবর্তীতে আমি তা চাকরি আমার যে সময় হয় নাই, পরে আমি তার কাছে আমার টাকা চাই। তা আমি দিছি 23 সালে আগস্ট মাসে তারে টাকা দিছি। তা 23 সালে টাকা দেওয়ার পর এখন পর্যন্ত সে আমারে আমার পাওনা টাকা আমি চাইলে তারা আমার হুমকি হুমকি দেয় বিভিন্ন ধরনের, যে তোরে মামলায় ঢুকামো। এগুলো আমি অটো রেকর্ড করে রাখছি। না, আমার চাকরি তো দিতেই পারে না, আর ওই টাকাও দিতে আসে না, আর টাকা নিয়ে ঘুরাইতেছে আর আমার বিভিন্ন ধরনের হুমকি হুমকি দিতে
টাকা চাইলে কি বলে?
টাকা চাইলে বলে তোরে আমি টাকা দিমু দিমু। হ্যাঁ কয়ে আর যদি তার সাথে গরম কোনো কথা বলি তাহলে করে তোরে আমি ভান্ডারি থানায় তোরে মামলায় ঢুকাইতেছি, তোরে বিস্ফোরক মামলায় ঢুকামো, তোরে এ মামলায় ঢুকামো, ও মামলায় ঢুকামো, বিভিন্ন ধরনের আর কি ভয় দেখাইতে আছে।
আমার কাছ থেকে আলমগীর হোসেন গাজী গত 2023 সালের মে জুন মাসে 2 লক্ষ টাকা আপনার চেকের মাধ্যমে নেয়। সে চাকরির কথা বললে যে এইটা যে সে আমাকে চাকরিতে দেবে আপনার ওষুধ কোম্পানিতে। তখন তার সাথে সেই হেলালের সাথে ভালো একটা সম্পর্ক ছিল, ওই কথা বললে আমার কাছ থেকে টাকা নিছে। এখন চাকরি তো দেয়ই নাই, আরও চাকরি যখন আমরা টাকা চাইতে যাই সে তখন অনেক হুমকি ধমকি দেয়, প্লাস সে মামলার ভয় দেখায়, আরও সে টাকা দেবে না বলে যে পারলে আমার কাছ থেকে আদায় করে নাও, এই সে অনেক কথা বলে। সে বাগেরহাট এসপি অফিসে চাকরি করে, মূলত তার পোস্ট হয়েছে ঝাড়ুদার, কিন্তু সে আমাদেরকে তখনকার জানাইতো যে সে ভালো একটা পোস্টে আছে, কিন্তু এখন আমরা জানতে পারি আসলে সে ঝাড়ুদার আছে ওইখানে।
আমার নাম মোসাম্মদ সাথী আক্তার। আমার স্বামী লোকমান হোসেন গাজী, বিগত 7 বছর সৌদি আরব প্রবাসী। আমি আলমগীর হোসেন গাজী, ওর ছেলে সিফাত, সিয়াম, ওর বউ সাহিত্য আক্তার লিলি, রুমা, ওগো অত্যাচারে আমি বাসায় থাকতে পারি না। আমার স্বামী আমার হুমকি ধমকি দেয়, 20 লাখ টাকা হুমকি দেয়, তারপরে কিডন্যাপ করবো তোর মেয়ে। আমি দুইটা মেয়ে নিয়ে আর আমার শাশুড়ি নিয়ে থাকি ওখানে। আমার প্রতিনিয়ত আমার হয়রানি করে ওখানে। আমার কাছে কয় তোর মেয়েরে কিডন্যাপ করবো, কিডন্যাপ করে মুক্তি করবো, এইসব কথা বলে। আমি একা থাকি, একটা মহিলা মানুষ, আমার থাকা খুব দায় হয়ে গেছে ওখানে। আর সেদিনকে আমার দুই ননদকে ধরিয়া মারপিট করছে অনেক। তারপর আমি ধরতে গেছি, আমারও মারছে। তারপর আমার স্বামী ছিল 7 বছর সৌদি প্রবাস, সে আসার পর সে রোজা মারামারি ভিতরে ছিলও না। তারপর সে ছিল ভান্ডারিয়া থানায়, কিন্তু তারে একটা মিথ্যা মামলায় ফাঁসাই দিছে।
আমার নাম কাউসার সর্দার, 4 নম্বর ওয়ার্ড। আমার ছেলের বিয়ে আজকে 4 বছর, 8,000 টাকা নিয়েছে, বিয়ে করতে লাইসেন্স করে আমার ছেলের টাকা দিতে সাহায্য করছে। তারপরে ইন্ডিয়ার থেকে টাকা পয়সা তারা দিয়েছে, লাইসেন্স করে ফোন ধরো না। এই, আবার আমরা গেছি কয়দিন, এই তোর লাইসেন্স করে দিও, মানে টাকা টোকা দেয় না।
কত টাকা নেছে?
8,000 টাকা।
নেছে কবে?
নেছে 4 বছর।
আমার নাম পপি আক্তার। আমার হাজবেন্ড দুলাল হাওলাদার। তার কাছ থেকে 5 লাখ টাকা নিছে আলমগীর। টাকা নিয়ে বছর সৌদি আরব নিয়ে গেছে, সৌদি আরব নিয়ে তার কাজ দেয় না, কিছু নাই, 1.5 বছর ধরে তারা এরকম ই করতেছে। তার নামে দুইটা ওয়াইফাই নামাইছে হ্যাঁ বাহিরে, এবার 12টা সিম নামাইছে হ্যাঁ নামে। এখন হ্যাঁ বাংলাদেশে আইতে পারতেছে না, আর কোনো কাজ কামও দিতেছে না। হ্যাঁ, আমি গেছিলাম জনশক্তি অফিসে পিরিজপুর, সে জায়গায় আমি অনেক ই করছি, আমার হ্যাঁ টাকা দিয়ে ওই জায়গায় উস্কাই রাখছে, হ্যাঁ আমার কোনো কথা শোনে না। এরকম করে হ্যাঁ অনেক টাকা আমার কাছ থেকে নিয়ে, 5 লাখ টাকা নিয়ে এরকম ই করতেছে আমাকে। আর আমরা যদি টাকার কথা কই তাহলে আমাকে অনেক হুমকি দেয় হ্যাঁ।
নাম মোহাম্মদ ইউসুফ হালাদার, পিতা মৃত্যু মুজফ্ফর হালাদার, নতুন শিয়ালকাঠি ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ড, হেতালিয়া। আমার ছেলের নাম গিয়াসউদ্দিন। এই পুলিশের চাকরি দেওয়ার জন্য।
মানে কিসের চাকরি দেওয়ার কথা বললেন? এখন টাকা কি ফেরত দিচ্ছে?
না, টাকা পয়সা ফেরত দেয় না, টাকা চাইলে হুমকি দামকি দেয়। কাছ থেকে 2,60,000 টাকা নিয়েছে আলমগীর গাজী, পিতার নাম আহমদ গাজী। চাকরিও দেয় নাই, টাকা পয়সাও ফেরত দেয় নাই, টাকা চাইলে হুমকি দামকি দেয়।